আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমাদের এলাকার একটু সৌন্দর্য ভিউ নিয়ে আজকে সুন্দর একটা ভিডিও আপনাদের সামনে উপস্থিতি করলাম।
সামনে আমাদের এলাকার একটা ভিডিও
আমাদের এলাকার কবরস্থানটা আজকে কবরস্থানের কাজ চলতেছে।
আমাদের এলাকার কবরস্থানটা আজকে কবরস্থানের কাজ চলতেছে।
কবরস্থানের ভিতরে ঘর বানানো হইতেছে যন্ত্রপাতি রাখার জন্য।
ঘর বানানো রাখার জন্য।
আমাদের শেষ ঠিকানা কবরস্থান, এটা সবাই জানে, মুসলমানের শেষ ঠিকানা কবরস্থান।
শেষ ঠিকানা কবরস্থান, সবাই জানে শেষ ঠিকানা কবরস্থান।
আজকে আমাদের এলাকার কবরস্থানটা আপনাকে দেখাইতেছি।
আমাদের এলাকার কবরস্থানটা দেখাইতেছি।
সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন এলাকার কবরস্থান।
সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন এলাকার কবরস্থান।
দেখেন আজকে কাজ চলতেছে এলাকার, আমাদের এলাকার বড় ভাইরা একসাথে কবরস্থানে কাজ করতেছে।
আজকে কাজ চলতেছে এলাকার বড় ভাইরা একসাথে কবরস্থানে কাজ করতেছে।
খুবই সুন্দর, ওই যে কাজের প্রায় শেষ প্রান্তে, খুব সুন্দর দেখা যায়।
সুন্দর, প্রায় শেষ প্রান্তে দেখা যায়।
আজকে আপনাদেরকে দেখাইতেছি আমাদের কবরস্থানের কাজ, ঘর বানানো হইতেছে।
আজকে আপনাদেরকে দেখাইতেছি কবরস্থানের কাজ, ঘর বানানো হইতেছে।
আপনারা অবশ্যই আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন।
আপনারা অবশ্যই আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন।
এটা কিন্তু আমাদের বড় ভাইদের উদ্যোগ।
বড় ভাইদের উদ্যোগ, বড় ভাইরাও অন্যদিকে না থাকলেও কবরস্থানের পাশে, পাশে সময় আছে।
বড় ভাইরাও অন্যদিকে না থাকলেও কবরস্থানের পাশে, গরিব অসহায় মানুষের পাশে সব সময় অতি নিকট হয়ে গেছে। তাদের কাছ থেকে অনেকেই সাহায্য পেয়েছে।
তাদের কাছ থেকে অনেকেই সাহায্য পেয়েছে কবরস্থানের কাজ, তারা ভালো পথে কাজ করতেছে।
কবরস্থানের কাজ তারা ভালো পথে কাজ করতেছে। আমরা দোয়া করি জানি তারা আগামী দিনে আরও বেশি কিছু করতে পারে।
আমরা দোয়া করি তারা আগামী দিনে আরো বেশি কিছু করতে পারে।
আল্লাহ জানি তাদেরকে করার মতো সুযোগ করে দেয়।
আল্লাহ জানি তাদেরকে করার মতো সুযোগ করে দেয়।
আশা করি আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন।
আশা করি আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন।
দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কবরস্থান আমাদের এলাকার, অনেক বড় একটা কবরস্থান।
খুবই সুন্দর চমৎকার একটা কবরস্থান আমাদের এলাকার, অনেক বড় একটা কবরস্থান।
খুবই ভালো লাগে আমাদের কবরস্থানটা দেখতে।
ভালো লাগে আমাদের কবরস্থানটা দেখতে।
আজকে কবরস্থানে যন্ত্রপাতি রাখার জন্য ঘর বানানো হইতেছে।
আজকে কবরস্থানে রাখার জন্য ঘর।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমিন।